ডক্টর জাকির নায়েক ও মিজানুর রহমান আজহারীর বক্তব্য শোনা যাবে কিনা? শুনেন, ডক্টর জাকির নায়েক হচ্ছে ওসিলার মুনকির। কিসের মুনকির? সে বলেছে নবীর পর্যন্ত ওসিলা লওয়া চলবে না। তাবরানি শরীফের মধ্যে ইমাম তাবরানি সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন যে সাহাবায়ে কেরাম নবী পাকের ইন্তিকালের পর নবী পাকের ওসিলা দিয়ে দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল, অন্য সাহাবী তিনার কবরে গিয়ে তিনার ওসিলা দিয়ে দোয়া করেছেন, তারপরে বৃষ্টি হয়েছেন। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে সহিহ বলে উল্লেখ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম অসংখ্য সহিহ হাদিস আছে জাতি থেকে স্পষ্টভাবে প্রমাণ যে ওসিলা সাহাবায়ে কেরাম নিয়েছেন, আমার নবী নিজে ওসিলা নিয়েছেন। বলে দেবো হাদিসটি, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন ইন্তেকাল করলেন, আমার আপনার নবী নিজে জানাজার নামাজ পড়ে নিজে কবরে রাখলেন। উনাকে কবরে রাখার আগে উনার কবরে আমার আপনার নবী শুয়ে উঠে দেখলেন, তারপরে উঠে উনাকে কবরে রাখলেন, দাফন করলেন। দাফন করার পর আমার নবী দোয়া করছেন, আল্লাহ আমার মাকে তুমি আমার মায়ের মাগফিরাত করো, তার কবরকে প্রশস্ত করো, বেহাক্কে নবী একা, তোমার নবীর ওসিলায়, ওয়াল আম্বিয়া, এবং পূর্বের আম্বিয়া কেরামের ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। পূর্বের সমস্ত নবীর ওসিলায় এবং আমার ওসিলায় আমার মায়ের কবরকে প্রশস্ত করো, তার মাগফিরাত করো। কে দোয়া করেছেন? জোরে বলেন, আমার নবী দোয়া করেছেন। আর এই হাদিসটিকে কিয়ামত পর্যন্ত কেউ জাল প্রমাণ করতে পারবে না। ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করে বলেছেন এই হাদিসের সমস্ত বর্ণনাকারী হচ্ছে সহিহ বর্ণনাকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বর্ণনাকারী আছেন যাকে একজন ইমাম বলেছেন ইনি একটু দুর্বল, কিন্তু ইমাম হাকিম ওকে বলেছেন বিশ্বস্ত রাবি, রাবি সহিহ বর্ণনাকারী। ইমাম ইবনে হেব্বান বলেছেন ইনি সহিহ বর্ণনাকারী। তাহলে ইনি ইমাম হেব্বান ইমাম হাকিমের মতন জগৎ বিখ্যাত ইমাম যখন একজন রাবিকে বলে দিলেন ইনি হচ্ছেন সহিহ রাবি, তাদের বলাতে হাদিসটি বিশুদ্ধ হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী নিজে ওসিলা নিয়েছেন, সাহাবা নিজে ওসিলা নিয়েছেন। আর জাকির নায়েক বলছে ওসিলা হারাম, বলছে কুরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। কতটি আছে? কিয়ামত পর্যন্ত কোন আহলে হাদিস যদি একটা আয়াত দেখাইতে পারে যে কুরআন পাকে আল্লাহ বলছে ওসিলা হারাম, পাঁচ লাখ টাকা তাকে পুরস্কার দেবো, পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো। আর এটা আমার হাইসিয়াত অনুযায়ী কথা বলছি, আমি দিতে পারবো তাই। অনেকে বলে হুজুর আপনার পাঁচ লাখ পাবে কোথায়? আছে আলহামদুলিল্লাহ, তাই বলছি, না থাকলে বলতাম না। তো কুরআন পাকের প্রতি কেউ যদি মিথ্যা অপবাদ দেয় ঈমান থাকবে? কোরআন পাককে মিথ্যা অপবাদ দেওয়া মানে আল্লাহর উপরে মিথ্যা বানা, ঠিক না বে ঠিক? আমার নবী বলেছেন কেউ যদি আমার নাম দিয়ে মিথ্যাচার করে সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে লোক। তাহলে নবীর নামে যদি মিথ্যাচার করলে জাহান্নাম যেতে হয়, তাহলে আল্লাহর নামে যে মিথ্যাচার করবে জান্নাতে যাবে না জাহান্নাম যাবে? জোরে বলেন।
তাহলে জাকির নায়েক বলেছে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম, কিন্তু একটিও আয়াত নাই কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারবে না। তাহলে কোরআন পাকের উপরে যে মিথ্যা বাঁধে এবং যে ওসিলাকে সে হারাম বা নাজায়েজ মনে করে, আমার নবী নিজেই ওসিলা নিয়েছেন, তো আমার নবীকে হারামকারী বললো কিনা? সাহাবা নিজেই ওসিলা নিয়েছেন, সাহাবাকে হারামকারী বললো কিনা? তো যার ফাতোয়াতে সাহাবা হারামকারী প্রমাণিত হয়, আমাদের নবী হারামকারী প্রমাণিত হয়, আল্লাহর কোরআনের উপরে মিথ্যা অপবাদ লাগে, ও মুসলমান না কাফির বেঈমান বলেন? বলেন জোরে বলেন। তাই বেরাদের ইসলাম এর ওয়াজ যে শুনবে ওর ঈমান।
পাকা গলগিলা কাফির হুজুর।